কালকে রাতে ঝড় হবার পর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে কী অবস্থা হয়ে আছে চারপাশটা। গাছের পাতা ডাল পড়ে পুরো নোংরাই অবস্থা, জায়গাটা পরিষ্কার করতে হবে। আজকে সকালটা কিন্তু খুব সুন্দর ছিল, নরম একটা ওয়েদার ছিল, আকাশে হালকা হালকা মেঘ আছে আর ঠান্ডা ঠান্ডাও বেশ একটু আছে। আর আমার না সকালবেলা ঘুম থেকে উঠে খালি পায়ে হাঁটতে কিন্তু ভালো লাগে। কালকে এত ঝড় হলো, কটা গাছে আম আছে আগে দেখিনি ভালো করে, কারণ অর্ধেক তো আম ঝড়ে পড়ে গেছে। এখন যেইগুলো আছে সেইগুলো এখন থাকবে কি না জানি না, এরপরে যখন ঝড় হবে তখন বোধহয় সব আমই পড়ে যাবে। এবারে একটাও গাছে আম হয়নি কাদের, কিন্তু আমাদের কাছে হয়েছে আর ঝড়ে পড়ে যাচ্ছে, কি অবস্থা। আমি জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কত সুন্দর দেখতে লাগে বলুন তো। আর তার সাথে আকাশটাও বেশ ভালোই পরিষ্কার হয়ে এসেছে। আর দুপুর পড়তেই আবার গরম, মানে এত বৃষ্টি হওয়ার পরেও ঠান্ডা ওয়েদারটা আর থাকলো না। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পর দই খেতে কাদের ভালো লাগে? আমার তো বেশ ভালোই লাগে। টক দই যেমন ভাতের সাথে মেখে খেতে ভালোবাসি, তেমন মিষ্টি দইও কিন্তু খুবই ভালোবাসি। আর দুপুরে খাওয়া দাওয়ার পর সবার সাথে বসে আড্ডা মারতে কিন্তু ভালোই লাগে। আশেপাশে বাড়ির কাকিমারা এসে বসে, তাদের সাথে আমিও একটু বসে আড্ডা মেরে নিই। আর শুধু আড্ডা মারলেই তো হবে না, আমার কাজগুলো তো আমাকে করতেই হবে। এই যে পাড়গুলো দেখছো, আমি ধুতিতে পাড় বসাই, এটাই হলো আমার কাজ। এরপরে ধুতিতে আরও কাটিং আছে, সেগুলো সেলাই হবে, কুঁচি হবে, সেগুলো আমি করি না। আসলে ধুতি কাটিংটা আমি এখনও শিখিনি, শুধু পাড় বসানোটাই শিখেছি। যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। আবার কালকে দেখা হবে।